দূর, এই অসময় গ্যাস ফুরাই গেল, এখন খড়ি পাই কই? পেয়ারা বাগানে খড়ি আছে, যাই পেয়ারা বাগান থেকে খড়ি টুকাই নিয়ে গিয়া।
উঠ বেটা যা, তোর লেগে আমি হারলাম। এই আমি যে সময় বেশি টাকা দিচ্ছি, তুই কইতে পারতি যে আর খেলা লাগবো না, তাই তো টাকাগুলো হারি না।
এই তোরে যে কোন কোন ধরে এবার খুসাইতাছি খুসাইতাছি তুই বুঝস?
হুম, তোরে নিয়ে গেছি কি লেগে? খোঁজানো খোঁজানোর লেগে নিয়ে গেছি তোরে, তুই সরাসরি কবি আমারে।
সরাসরি তো বলা যায় না, সরাসরি কইলে তোরা তোরা আইবার দিব।
কত টাকা হারলাম জানো? এখন বাইক কি জবাব দিব?
বাইর জবাব দেওয়ার ভাব নাই, শরীরটাও ম্যাচ ম্যাচ করতেছে বুঝছো।
হুম, শোল ম্যাচ ম্যাচ করে একটা কাজ করি চল বন্ধু, ওই ব্রিজের নিচে যাই চল। হ্যাঁ, ব্রিজের নিচে চল যাই। আরে বন্ধু, ব্রিজের নিচে একশো টাকা দেড়শো টাকা যে জিনিস পাওয়া যায় হোটেলেও পাওয়া যায় না ওরকম জিনিস।
সত্যি বলতেছস?
এত সুন্দর জিনিস, তুই ল পেয়ারা বাগান দিয়ে ল তুই।
পেয়ারা বাগান যেতে গো,
হওয়া যাইতো পেয়ারা বাগান দিয়ে বুড়ে বাগান দিয়ে যামু, শর্টকাট হইব বুঝছস?
তাহলে চল তাড়াতাড়ি যাই, শরীরের জান ছুড়াইতে হইব।
তুই তো লস খাইছি বন্ধু, এই আর একটা লস খাইলাম, একশো একশো দুইশো হাইস গেলে তিনশো, যাক গে তিন তিনশো টাকা আছে না?
যাক গা, শরীরটা তো পাতলা হইব।
আছে, হ্যাঁ না
আছে চল চল।
যাই পেয়ারা গাছতলা থেকে খড়ি টুকাই। এই তো পেয়ারা গাছতলাতে ভালো খড়ি আছে দেখতেছি।
বন্ধু, জঙ্গলের ভিতর যে তোর নিয়ে যেতেছি কিরকম লাগছে?
আরে বন্ধু, ব্রিজের নিচে যাওয়ার দরকার নাই,
হ্যাঁ, এই জিনিস কোত্থেকে এলো রে?
আমি তো এটা ভাবতাছি
এলাকার না, এলাকার বাইরে।
ল যাই দেখি পটে পটে নাকি কাজটা হাসিল করতে পারি, তাহলে টাকাগুলো পয়সা যাবো।
হ্যাঁ, আমি আগে। হুম,
আমি দেখাইছি, আমি আগে,
তো বাটা দেখছি তো দুজন একসাথে।
তাহলে তুই নিচে আমি উপরে, পরে
রাজি করাই নি আগে, নো রাজি করানি।
আগে রাজি করে মু, কিন্তু আগে বানাইলু। যদি তুই নিচে চাস আগে তাহলে আমি উপরে, আর আমি যদি নিচে আগে যাই তাহলে তুই উপরে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে ঠিক আছে, যা, তোর কথা সত্য।
চল চল।
কি গো,
আরে আপনি কেরা?
এদিকে আও, এদিকে আও।
এ রাজা চারশো খান টাকা দিমু তোমারে, মজা খাওয়ার লেগে চারশো টাকা দিমু।
আচ্ছা ঠিক আছে
বন্ধু তুই ধর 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 মাথা ধর। হ্যাঁ
ভাই, আপনারা দুজনে একসাথে দিন না, আমার তো কষ্ট হয়। আপনারা একজনে করে দেন, দেন। আপনারা যা করছেন।
মাথা ধর গেছে রে,
তুই তো মজা করতেছস, আমার তো মুখে স্বাদই ফুরাইতেছে না।
সাত ধরায় না ফুরাবো কেমনে, অল্প খাইছিস যে।
না,
টাকা লাগবো না তোমার, চারশো টাকা তুমি পাও না, তুমি থাকো আমরা টাকাটা ভাঙতি করে নিয়ে আসি, বুঝছো?
এক হাজার টাকার নোট।
আর এক হাজার টাকার নোট, চল।
আপনি আমার কাছে দেন, আমার কাছে টাকা বানতেছে।
ভাঙতি আছে? আচ্ছা তোমার ভাঙতি টাকা আছে। বন্ধু তোর না বলে কি যেন হিসু চাপ দিছে, এ আসছি ময়লা রে, মুইসে আয় যা, মুইসে যা।